রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সুন্দর ও বুদ্ধিমতী নারী ছিলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার মতোই রাগী স্বভাবের ছিলেন। উহুদ যুদ্ধের পরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী খুনাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। মাত্র একুশ বছর বয়সে বিধবা হয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলপাড়া হয়ে গেলেন। অবশেষে নিরুপায় হয়ে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু বাবার বাড়িতে এসেও তিনি শান্তি পাচ্ছিলেন না। বারবার তার স্বামীর কথা মনে হচ্ছিল। তার স্বামীর স্মৃতি তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। কিছুতেই তিনি ধৈর্য ধারণ করতে পারছিলেন না। তিনি ঘরের এক কোণে বসে সারা দিন রাত শুধু কান্না করতেই থাকতেন। মেয়ের এমন অবস্থা দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে সান্ত্বনা দিতে আসলেন এবং বললেন, মা হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে। তুমি এমন করলে আমার যে কিছুই ভালো লাগে না। তুমি একটু ধৈর্য ধারণ করার চেষ্টা করো। এটাই মহান আল্লাহ তাআলার বিধান। এই বিধান পৃথিবীর সবাইকেই মেনে নিতে হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। হয়তো মহান আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে অধিক উত্তম চরিত্রের সঙ্গিনী মিলিয়ে দিবেন। তোমাকে আল্লাহ এমন কিছু দিবেন যেটা পেয়ে তুমি অনেক খুশি হয়ে যাবে। পিতার কাছ থেকে এগুলো কথা শোনার পরেও হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ধারণ করতে পারছিলেন না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের মেয়ের এমন অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে গেলেন। এভাবেই কেটে গেল তিন মাস। তারপর তিন মাস পার হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা কন্যার জন্য পাত্র খোঁজার উদ্দেশ্যে বের হলেন। চলতে চলতে তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, কারণ কিছুদিন আগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয়তমা স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন। তাই হযরত উসমানও ভীষণ বিষণ্ণ অবস্থায় ছিলেন। তাই তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কন্যাকে বিবাহ করার প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার আদরের কন্যা হযরত হাফসাকে বিবাহ করতে পারেন। এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন এবং বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টি নিয়ে ভেবে দেখব, তারপর আপনাকে আমার সিদ্ধান্ত জানাবো। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন।
এর কয়েকদিন পরে হঠাৎ রাস্তায় হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। তখন তিনি তার কন্যাকে বিবাহ করবে না বলে জানিয়ে দিলেন। তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বিষণ্ণতা নিয়ে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং তাকে বললেন, হে আবু বকর, আপনি যদি চান তাহলে আমার বিধবা কন্যা হাফসাকে আপনার সাথে বিবাহ দিতে পারি। কিন্তু হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার কোনোই উত্তর দিলেন না। এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে আরজ করলেন, হে আল্লাহ, এ কি হচ্ছে আমার সাথে? কেন কেউ আমার মেয়েকে বিয়ে করতে রাজি হচ্ছে না? আপনি এর সঠিক ফয়সালা করুন, কেননা আপনি উত্তম পরিকল্পনাকারী। এরপর পরের দিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তার মেয়ের কথা তাকে জানালেন। তিনি আরও বললেন, হে নবী, হজরত উসমান ও হজরত আবু বক্করের কাছে আমার মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা ফিরিয়ে দিয়েছে। তাদের এই রকম আচরণে আমি খুবই কষ্ট পেয়েছি। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে সব কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, আমি কি তোমাকে এমন একটি সন্ধান দিব যেটা কিনা তোমার মেয়ের জন্য হজরত উসমানের চেয়েও অধিক উত্তম হবে? উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, আপনি তা অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি ওসমানকে প্রস্তাব দিয়েছি আমার মেয়ে কুলসুমকে বিবাহ করার জন্য, আর আমি নিজে তোমার মেয়ে হাফসাকে বিবাহ করতে চাই। নবীজির এই প্রস্তাব শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেল। তারপর মহান আল্লাহ তাআলার ইচ্ছায় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা বিনতে ওমরের শুভ বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। বিয়ের পরে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। তখন দুজনেই কুশল বিনিময়ের পর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি অনেক কষ্ট পেয়েছিলেন। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তা তো পেয়েছিলাম।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসাকে বিয়ে করার ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখন আমি এই বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি, তাই তখন আমি কোনো কিছু না বলে চুপ করেছিলাম। আল্লাহর রাসূল হাফসাকে বিয়ে না করলে আমি অবশ্যই হাফসাকে বিয়ে করতাম। এদিকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন, কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যে ঝামেলা তৈরি হতো হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কোনো ধরনের কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের রাগ বেশি থাকলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়।